আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা শেষ মুহূর্তের প্রস্তুতি সম্পর্কে আলোচনা করব হিসাব বিজ্ঞান বিভাগ তৃতীয় বর্ষের শিক্ষার্থীদের জন্য। তো হিসাব বিজ্ঞান বিভাগ তৃতীয় বর্ষের শিক্ষার্থীদের জন্য আপনাদের প্রথম পরীক্ষা চব্বিশ তারিখে, সেটা হচ্ছে নিরীক্ষা ও নিশ্চয়তা। এই সাবজেক্টে আপনারা শেষ মুহূর্তে কি কি বিষয়গুলোকে খেয়াল রেখে প্রস্তুতি নেবেন সে বিষয়ে আমরা আলোচনা করব। আপনাদের জন্য তিনটা স্টেপ আমি দেখাই দেবো। তার মধ্যে প্রথম স্টেপ হচ্ছে আপনারা ক বিভাগের প্রশ্নগুলো মুখস্থ করবেন, যদি মুখস্থ করা থাকে সেক্ষেত্রে রিভাইজ করবেন। কোন প্রশ্নগুলো ব্যতিক্রম বই থেকে বা সাজেশন থেকে নিরানব্বই পার্সেন্ট প্রশ্নগুলো, যারা শুধু পাস করতে চান তারা শুধু এই এতটুকুই করবেন। এর পরবর্তীতে আপনারা চলে চলে আসবেন স্টেপ নাম্বার টু এ। আপনারা স্টেপ নাম্বার টু এ প্রথম অধ্যায় নিরীক্ষার চাহিদা এবং অন্যান্য নিশ্চয়তা সেবা, দ্বিতীয় অধ্যায় নিরীক্ষা পেশা, তৃতীয় অধ্যায় নিরীক্ষা প্রতিবেদন এবং পঞ্চম অধ্যায় নিরীক্ষার দায় দায়িত্ব এবং উদ্দেশ্যসমূহ। এই চারটা চ্যাপ্টারের খ বিভাগ এবং গ বিভাগের যতগুলো প্রশ্ন রয়েছে আপনারা সবগুলোই পড়ে নেবেন, সবগুলোই ভালো করে পড়ে নেবেন, যেন এই চারটা অধ্যায় থেকে যে কোনো প্রশ্ন করা হলে আপনি বা আপনারা যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারেন। তো যারা শুধু পাস করতে চান তাদের জন্য এতটুকুই, আপনাদের আর বাইরে পড়ার দরকার নাই। সেই সাথে যদি এই পড়াটুকু কমপ্লিট হয়ে যায় তাহলে পরবর্তী স্টেপে আপনারা আগাইতে পারেন। আর যারা ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের প্রস্তুতি নিচ্ছেন তারা ব্যতিক্রম থেকে নিরানব্বই পার্সেন্ট প্রশ্নগুলো অবশ্যই পড়বেন। সেই সাথে যে থ্রি স্টার দেওয়া প্রশ্নগুলো রয়েছে এগুলো অবশ্যই মুখস্থ করবেন। যেগুলো মুখস্থ করা আছে সেগুলো রিভাইজ করবেন, আর যেগুলো মুখস্থ করা নাই সেগুলো অবশ্যই ভালো করে পড়ে নেবেন। সেই সাথে স্টেপ টুটাও আপনারা কভার করবেন, প্রথম তৃতীয় প্রথম দ্বিতীয় তৃতীয় এবং পঞ্চম অধ্যায়। সেই সাথে আপনারা স্টেপ থ্রিতে আসবেন। স্টেপ থ্রিতে আপনাদের চতুর্থ অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায়, নবম অধ্যায় এবং দশম অধ্যায়ের যে খ এবং গ বিভাগের প্রশ্নগুলো রয়েছে এগুলো অবশ্যই অবশ্যই ভালো করে পড়তে হবে, আপনাদের জন্য এটাই প্রযোজ্য। আর আপনাদের Accounting Department 3rd Year ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট এবং ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং যে দুইটা সাবজেক্ট রয়েছে এই দুইটা সাবজেক্ট আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচের মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। একদমই সংক্ষিপ্ত সময়ে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে পারবেন। আপনারা যদি চান মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করবেন, সেক্ষেত্রে আমাদের স্পেশাল শর্ট ব্যাচ যুক্ত হতে পারেন। ব্যাচে যুক্ত হওয়ার জন্য এই ভিডিওটার নিচে কমেন্ট করতে পারেন, আমাকে সরাসরি ইনবক্স করতে পারেন, অথবা আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ।